কোরআন ও হাদিসে বর্ণিত কিছু কিছু ঘটনা এমন রয়েছে যেগুলো মানুষের ঈমানকে বৃদ্ধি করে, মানুষকে দ্বীনের পথে অবিচল রাখতে, মানুষকে তাওহীদের রজ্জুকে মজবুত ভাবে আঁকড়ে ধরতে শেখায়। আজকে আমরা এমনই একটি শিক্ষণীয় ঘটনা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব যুগে একজন বাদশা ছিল, সে নিজেকে রব দাবি করত। তার দরবারে একজন জাদুকর ছিল। সেই বাদশা জাদুকরের মাধ্যমে মানুষদেরকে ধোঁকা দিয়ে তার রাজত্ব টিকিয়ে রাখত। সেই জাদুকর যখন বৃদ্ধ হয়ে গেল, সে বুঝতে পারল তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তাই সে বাদশাকে বলল, বাদশা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি আর আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, সুতরাং আপনি আমাকে এমন একজন মেধাবী বালকের ব্যবস্থা করে দিন যাকে আমি এই জাদুবিদ্যা শিখিয়ে দিতে পারবো এবং প্রয়োজনের সময় সে আপনার উপকারে আসবে। তখন বাদশা দেশের সমস্ত মেধাবী বালকদের মধ্য থেকে যাচাই বাছাই করে একজন বুদ্ধিমান বিচক্ষণ বালককে খুঁজে বের করলো এবং তাকে জাদুকরের কাছে জাদু শিখতে দিল। এরপর ওই জাদুকর ওই মেধাবী বালকটিকে জাদু শেখাতে লাগলো। প্রত্যেকদিন যেই পথ দিয়ে বালকটি জাদুকরের কাছে জাদু শিখতে যেত, ওই পথে একজন সাধকের আস্তানা ছিল। সাধক সেখানে বসে ইবাদত করত এবং মানুষদেরকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দিত। বালকটি প্রত্যেকদিন যাওয়ার পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধকের ইবাদতের দৃশ্য দেখত। বালকটি একদিন সাধকের কাছে গেল এবং তার থেকে অনুমতি নিয়ে তার মজলিসে বসলো। এক পর্যায়ে বালকটি সেই সাধককে জিজ্ঞেস করলো, আপনি কে? আপনি এখানে কি করেন? সাধক বলল, আমি একজন ধর্মীয় পণ্ডিত, আমি একজন ধর্মগুরু, আমি মহান আল্লাহ তাআলার ইবাদত করি এবং মানুষদেরকে সেই মহান একত্ববাদী খোদা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আহ্বান করি। বালকটি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, তার মানে আপনি কি বাদশার ইবাদত করেন? তখন সাধক বলল, না, বরং বাদশার প্রতিপালক, আমার এবং তোমার প্রতিপালক, পৃথিবীর সমস্ত মানব দানব পশু পাখি মাছ আর গাছের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। সাধকের এই কথা শুনে বালকটি অবাক হলো এবং সাধকের কথা মন দিয়ে শুনতে লাগলো। এরপর থেকে বালকটি জাদুকরের বাড়িতে যাওয়া আসার পথে সাধকের আস্তানায় সাধকের সঙ্গে কিছু সময় কাটাতো এবং তার কাছ থেকে ধর্মীয় জ্ঞান শিক্ষা করত, যার কারণে জাদুকরের কাছে যেতে তার দেরি হয়ে যেত এবং বাড়িতে ফিরতেও তার বিলম্ব হতো। ফলে সেই বিলম্ব করার কারণে বাড়ি এবং জাদুকর উভয় পক্ষের কাছ থেকে সে বকা শুনত এবং মাঝে মধ্যে সে মারও খেত। তাই একদিন বালকটি সাধকের কাছে তার এই দুরবস্থার কথা জানালো। সাধক তাকে একটি কৌশল শিখিয়ে দিল যে জাদুকর তোমাকে দেরির কারণ জিজ্ঞেস করলে তুমি বলবে বাড়িতে কাজ ছিল, তাই বাড়ি থেকে আসতে দেরি হয়েছে। আর মায়ের কাছে গিয়ে প্রশ্নের সম্মুখীন হলে বলবে জাদুকর দেরি করে ছুটি দিয়েছেন। এমনি ভাবে এই বালক একদিকে জাদুবিদ্যা, অপরদিকে ধর্মীয় জ্ঞান শিক্ষা করতে লাগলো। একদিন হঠাৎ করে তার গ্রামে একটি বিশাল আকৃতির জানোয়ার ঢুকে পড়ল। এই হিংস্র জানোয়ারের ভয়ে জনমনে আতঙ্ক তৈরি হলো। জানোয়ারটি রাস্তার মাঝখানে যেয়ে বসে পড়ল, ফলে মানুষের চলাচলের পথ বন্ধ হয়ে গেল।
জানোয়ারের ভয়ে কেউ রাস্তার এপাশ থেকে ওপাশে যেতে পারছিল না। এই অবস্থা দেখে বালকটি চিন্তা করলো, যাক, এইবার একটি বেশ সুযোগ এসেছে, এবার পরীক্ষা করে নেওয়া যাবে যে আল্লাহর কাছে সাধকের ধর্মই অধিক পছন্দনীয় নাকি জাদুকরের ধর্ম অধিক পছন্দনীয়। এই কথা চিন্তা করে বালকটি একটি পাথর হাতে তুলে নিল এবং সে আল্লাহর কাছে প্রার্থনা করে বলল, আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিব আহাব্বা ইলাইকা মিন আমরিস সাহির ফাকতুল হাযিহি আদ-দাব্বা হাত্তা ইয়ামদি আন-নাস। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আপনার কাছে যদি জাদুকরের ধর্মের চেয়ে সাধকের ধর্ম অধিক পছন্দনীয় হয়, তাহলে আপনি এই পাথরের আঘাতে জানোয়ারটিকে মেরে ফেলুন, যাতে করে মানুষেরা এর অনিষ্টতা থেকে রক্ষা পায়। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পাথরটি নিক্ষেপ করার সাথে সাথেই জানোয়ারটি মারা গেল এবং মানুষের চলাচলের পথ স্বাভাবিক হয়ে গেল। এই ঘটনার পর বালকটি বুঝতে পারল সাধক সত্য দিনের উপরে প্রতিষ্ঠিত, সাধকের ধর্মই হচ্ছে সত্য ধর্ম। সেই বালক দ্রুত সাধকের কাছে ছুটে গেল এবং তার সাথে ঘটে যাওয়া পুরো ঘটনার বিবরণ দিল। আল্লাহ ভীরু সাধক তার এই ঘটনা শুনে তাকে লক্ষ্য করে বলল, ইয়া বুনাইয়া আনতা লিয়াউমা আফদালু মিন্নি, হে আমার প্রিয় বৎস, আজকে তুমি আমার থেকে উত্তম। আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করেছেন এবং তোমার থেকে অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে, সুতরাং তুমি আমার থেকে উত্তম। এরপর সাধক বালকটিকে বলল, ইয়া বুনাইয়া ইন্নাকা সাতুবতালা, হে বৎস, অচিরেই তুমি পরীক্ষার সম্মুখীন হবে, কেননা যেই ব্যক্তি পরিপূর্ণরূপে দ্বীনের উপরে চলতে চায় সেই ব্যক্তি পরীক্ষার শিকার হয়। কারণ ইতিপূর্বে যারাই আল্লাহ তাআলার দ্বীনের উপরে চলতে চেয়েছে তাদের প্রত্যেককেই পরীক্ষা করা হয়েছে, আর কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ তাআলার দ্বীনের উপরে চলবে সবাইকেই পরীক্ষা করা হবে। তাই তোমাকে যখন আল্লাহ তাআলা পরীক্ষা করবেন তখন তুমি কিন্তু আমার কথা কারো কাছে বলবে না, আমার বিষয়টি তুমি সম্পূর্ণ গোপন রাখবে। অল্প কিছু সময়ের মাঝেই বালকের অলৌকিক ঘটনার বিষয়টি সকলের মাঝে ছড়িয়ে পড়ল এবং এরপর থেকেই মানুষেরা নানা প্রয়োজনে বালকের কাছে আসতে লাগলো। বালকটির কাছ থেকে আরো আশ্চর্যজনক ঘটনা প্রকাশ পেতে লাগলো। বালকটির দোয়ার বরকতে জন্মান্ধ লোকেরা দৃষ্টিশক্তি ফিরে পেতে লাগলো, কুষ্ঠরোগে আক্রান্ত লোকেরা আরোগ্য লাভ করতে লাগলো, এছাড়াও অন্যান্য অসুস্থ লোকেরাও সুস্থ হতে লাগলো। অল্প কিছুদিনের মাঝেই মানুষেরা বালকটিকে ভালোবাসতে শুরু করলো, কেননা সে বিনামূল্যে চিকিৎসা করত, সে চিকিৎসার কোনো ধরনের বিনিময় গ্রহণ করত না। সে মানুষদেরকে তাওহীদের দিকে ডাকত, সে মানুষদেরকে বলতো, তোমরা এই সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। যখন তারা এই সাক্ষ্য দিত তখন সে আল্লাহ তাআলার কাছে দোয়া করত এবং তারা সুস্থ হয়ে যেত। অল্প কিছুদিনের মধ্যেই বালকটি মানুষের মাঝে প্রসিদ্ধ হয়ে গেল। বাদশার একজন মন্ত্রী ছিল, সে অন্ধ হয়ে গিয়েছিল। সে শুনতে পেল একজন বালক সে অন্ধকে ভালো করতে পারে। এই কথা শুনে সে অনেক পরিমাণ উপঢৌকন নিয়ে বালকের বাড়িতে গিয়ে হাজির হলো। মন্ত্রী যে বালকের পাশে বসলো এবং বিনীতভাবে তাকে বলল, তুমি যদি আমাকে সুস্থ করে দিতে পারো তাহলে এই সমস্ত উপঢৌকন আমি তোমাকে দিয়ে দেব। তখন বালকটি বলল, আমি কাউকে সুস্থ করতে পারি না, কাউকে সুস্থ করার ক্ষমতা আমার নেই, সুস্থতা দান করার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। আপনি যদি আল্লাহ তাআলার উপরে ঈমান আনেন তাহলে আমি আপনার জন্য দোয়া করব আর আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। তখন মন্ত্রী বলল, আল্লাহ আবার কে? তখন বালক বলল, আল্লাহ তাআলা হচ্ছেন সেই মহান সত্তা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে ফসল উৎপন্ন করেন, অতঃপর সেই ফসল থেকে আমাদের রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা হচ্ছেন সেই মহান সত্তা যিনি অসুস্থকে সুস্থতা দান করেন। এই কথা শুনে মন্ত্রী বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। বালকটি দুহাত তুলে তার জন্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। পরের দিন সে বাদশার দরবারে যেয়ে উপস্থিত হলো এবং বাদশার পাশে যেয়ে বসলো। বাদশা বুঝতে পারলো যে তার দৃষ্টিশক্তি ফিরে এসেছে। বাদশা তাকে জিজ্ঞেস করলো, তোমার এই দৃষ্টিশক্তি কিভাবে ফিরে এলো? সে বলল, আমার রব আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। বাদশা বলল, তার মানে কি আমি ফিরিয়ে দিয়েছি? সে বলল, না, আমার প্রতিপালক এবং আপনার প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দিয়েছেন। বাদশা বলল, আমি ছাড়া কি তোমার অন্য কোনো রব আছে? সে বলল, হ্যাঁ, আমার এবং আপনার রব তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ কথা শুনে বাদশা ক্রোধান্বিত হলো এবং তাকে বন্দী করতে বলল। বন্দী করে তার উপরে অকথ্য নির্যাতন চালানো হলো। তাকে জিজ্ঞেস করা হলো, তোমাকে এগুলো কে শিখিয়েছে? সে বলল, ওই বালক শিখিয়েছে, আমি তার থেকেই তাওহীদের জ্ঞান লাভ করেছি, আমি তার মাধ্যমে মহান স্রষ্টার সন্ধান পেয়েছি। অতঃপর বালককে বাদশার দরবারে উপস্থিত করা হলো এবং বালকটির উপরে পাশবিক নির্যাতন চালানো হলো এবং তাকে জিজ্ঞেস করা হলো, তোমাকে এগুলো কে শিখিয়েছে? সে কিছুতেই মুখ খুলতে রাজি হলো না, কিন্তু পরিশেষে নির্যাতন সহ্য না করতে পেরে বলতে বাধ্য হলো যে আমি ওই সাধকের কাছ থেকে তাওহীদের জ্ঞান লাভ করেছি, সাধক আমাকে সঠিক পথের দিশা দিয়েছে, সাধকের কাছ থেকেই আমি আল্লাহ তাআলার একত্ববাদ শিখেছি। অতঃপর সেই সাধককে বন্দী করে নিয়ে আসা হলো। সাধককে বলা হলো, তুমি তোমার দিন থেকে ফিরে আসো। সাধক বলল, না, কখনো না, কখনোই আমি আমার দিন থেকে ফিরে আসবো না। অতঃপর সাধককে হত্যার নির্দেশ দেওয়া হলো। সকলের সামনে দাঁড় করিয়ে মাথা থেকে পা পর্যন্ত ধারালো করাত দিয়ে সাধকের দেহকে দ্বিখণ্ডিত করে ফেলা হলো। এই মর্মান্তিক দৃশ্য সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এরপর সেই বালককে বলা হলো, তুমি তোমার দিন থেকে ফিরে আসো, নয়তোবা তোমার পরিণতিও এই সাধকের মতোই হবে। বালক বলল, না, কখনো না, কখনোই আমি আমার দিন থেকে ফিরে আসবো না। বাদশা চিন্তা করলো, এই বালককে সকলের সামনে প্রকাশ্যে হত্যা করা যাবে না, প্রকাশ্যে হত্যা করলে জনমত তার বিপক্ষে চলে যেতে পারে, তাই সে তাকে গোপনে হত্যা করার সিদ্ধান্ত নিল। বাদশা তার কয়েকজন সৈন্যবাহিনীকে নির্দেশ দিলেন যে এই বালককে তোমরা অমুক পাহাড়ের চূড়ায় নিয়ে যাও।
তারপর তাকে তার দিন থেকে ফিরে আসতে বলবে। সে যদি তার দিন থেকে ফিরে আসতে রাজি না হয় তাহলে তাকে সেখান থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেবে, এভাবেই তাকে হত্যা করবে। সৈনিকেরা বাদশার নির্দেশ মতো বালকটিকে ওই পাহাড়ের চূড়ায় নিয়ে গেল এবং তাকে তার বিশ্বাস থেকে ফিরে আসতে বলল। বালক অস্বীকার করলে তারা তাকে সেই পাহাড়ের চূড়া থেকে ফেলে দেওয়ার জন্য উদ্যত হলো। তখন বালকটি জালিমের জুলুম থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইল, আর সাথে সাথে আসমান থেকে মহান আল্লাহ তাআলার সাহায্য নেমে আসলো। হঠাৎ করে পাহাড় ভীষণভাবে প্রকম্পিত হলো, যার ফলে বাদশার সৈনিকেরা পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ে গেল। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে সেই বালকটি অক্ষত রইল। বালকটি আনন্দ চিত্তে পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসলো। বাদশার ভয়ে বালকটি সেখান থেকে পালিয়ে যায়নি, বরং তাওহীদবাদী বালক সোজা যে বাদশার দরবারে উপস্থিত হলো এবং তাকে এই বিষয়টি বোঝানোর চেষ্টা করলো যে আল্লাহ তাআলা তোমার চেয়ে হাজারো কোটি গুণ বেশি শক্তিশালী এবং আল্লাহ তাআলার এমন এক শক্তিশালী বাহিনী রয়েছে যেই বাহিনীর সামনে তোমার সৈন্যরা কিছুই না। বাদশা তাকে দেখা মাত্রই আশ্চর্যজনিত হলো এবং বাদশা তাকে জিজ্ঞেস করলো, ব্যাপার কি, আমার সৈন্যরা কোথায়? বালক ঈমান দীপ্ত জবাব দিল যে আল্লাহ তাআলা আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এবং তাদেরকে ধ্বংস করেছেন। তখন বাদশা তাকে আরেক দল সৈন্যের হাতে তুলে দিল এবং তাদেরকে নির্দেশ দিল, তোমরা তাকে একটি নৌযানে করে সমুদ্রের মাঝখানে নিয়ে যাবে, সমুদ্রের মাঝখানে নিয়ে যাওয়ার পর তাকে সমুদ্রে নিক্ষেপ করবে যাতে করে সে ডুবে মারা যায়। বাদশার কথা মতো সৈন্যরা বালকটিকে সাগরের মাঝখানে নিয়ে গেল এবং তাকে নৌযান থেকে সমুদ্রের মাঝখানে ফেলে দিতে উদ্যত হলো। তখন বালক আবারও আগের মতোই দোয়া করলো, হে আল্লাহ, তুমি এই জালেমদের হাত থেকে আমাকে রক্ষা করো। বালকটি এই দোয়া করার সাথে সাথে সমুদ্রের মধ্য থেকে বিশাল বড় বড় দানবীয় ঢেউ উঠতে থাকলো। এর ফলে বাদশার সমস্ত সৈনিকেরা সমুদ্রে নিমজ্জিত হয়ে মারা গেল। বালকটি আবারও নিরাপদে বাদশার দরবারে যেয়ে উপস্থিত হলো এবং বাদশাকে বলল, আমার আল্লাহ আমাকে রক্ষা করেছেন এবং তোমার সৈনিকদেরকে ধ্বংস করেছেন। তারপর বালকটি বলল, আল্লাহর কসম করে বলছি হে বাদশা, তুমি যতই বুদ্ধি খাটাও না কেন তুমি আমাকে হত্যা করতে পারবে না। তবে আমি তোমাকে যেই পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে চেষ্টা করলে হয়তো তুমি আমাকে শহীদ করতে পারবে। বালকটির এই কথা শোনা মাত্রই বাদশা ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলো, সেই পদ্ধতিটা কি, আমাকে কি করতে হবে? তখন বালকটি বলল, তুমি দেশের সমস্ত মানুষকে একটি ময়দানে সমবেত করবে এবং সকলের সামনে একটি উঁচু স্থানে শূল স্থাপন করবে, আমাকে সেই শূলের সাথে শক্ত করে বাঁধবে, এরপর একটি তীর নেবে আর সেই তীরটি আমার দিকে নিক্ষেপ করার সময় এই কথাটি বলবে, বিসমিল্লাহি রাব্বিল গোলাম, আল্লাহ তাআলার নামে তীর নিক্ষেপ করছি যিনি এই বালকের প্রতিপালক, ওই তীরটি যদি আমার শরীরে বিদ্ধ হয় তাহলেই আমি মারা যাব। বাদশা বালকের কথা মতো তাই করলো। সকল মানুষকে একটি বিশাল ময়দানে সমবেত করলো এবং সকলের সামনে একটি উঁচু স্থানে মঞ্চ স্থাপন করলো। সেই মঞ্চের উপরে শুলের সাথে বালকটিকে শক্ত করে বাঁধা হলো এবং বাদশা বিসমিল্লাহি রাব্বিল গোলাম, এই বালকের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে নিক্ষেপ করছি বলে তীরটিকে বালকের দিকে নিক্ষেপ করলো। তীরটি গিয়ে বালকের কানের নিচে যেয়ে বিদ্ধ হলো, আর সে কানের নিচে হাত দিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করলো। সমবেত সমস্ত লোকেরা এই দৃশ্য দেখলো। পুরো জাতির মাঝে নবজাগরণ শুরু হয়ে গেল। তারা সমস্বরে চিৎকার করে বলে উঠল, আমান্না বিরাব্বিল গোলাম, আমরা এই বালকের প্রভু আল্লাহ তাআলার উপরে ঈমান আনলাম। এই অবস্থা দেখে বাদশা এবং তার সভাসদবৃন্দরা হতভম্ব হয়ে গেল। তারা বাদশাকে উদ্দেশ্য করে বলল, বাদশা, আপনি তো তাওহীদের দাওয়াতকে বন্ধ করার জন্য বালকটিকে হত্যা করেছিলেন, কিন্তু এখন তো পুরো জাতি তাওহীদের বিশ্বাসে বিশ্বাসী হয়ে গেছে। এই বালকের মৃত্যুর মাধ্যমে পুরো জাতি জেগে উঠেছে। এখন আপনি কি করবেন? বাদশা সভাসদবৃন্দের এই কথা শুনে ক্রোধান্বিত হয়ে তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিল, প্রত্যেক রাস্তায় রাস্তায় এবং প্রত্যেক মহল্লায় মহল্লায় বড় বড় গর্ত খনন করো এবং সেই গর্তের মধ্যে আগুন প্রজ্বলিত করো। অতঃপর যারা তাওহীদের পথ থেকে ফিরে না আসবে তাদের প্রত্যেককে এই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করো। বাদশার নির্দেশ অনুযায়ী তাই করা হলো। সকলকে ধরে নিয়ে আসা হলো। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা কি তোমাদের দিন থেকে ফিরে আসবে নাকি আগুনে ঝাঁপ দেবে? তারা বলল, আমরা আগুনে ঝাঁপ দিতে রাজি আছি, কিন্তু আমরা কখনোই আমাদের দিন থেকে ফিরে আসবো না। অতঃপর একের পর এক তাদের সকলকে আগুনে নিক্ষেপ করা হলো। পরিশেষে একটি নারী আগুনে ঝাঁপ দিতে ইতস্তত করছিল, কারণ তার কোলে ফুটফুটে একটি দুধের শিশু ছিল। তার কোলের শিশুটির প্রতি তার অনেক মায়া হচ্ছিল। হঠাৎ করে শিশুটির জবান খুলে গেল। শিশুটি তার মাকে বলল, হে আমার কলিজার টুকরা মা, আপনি কেন ইতস্তত বোধ করছেন? আপনি তো হকের উপরে রয়েছেন, আপনি অবশ্যই হকের উপরে রয়েছেন। সুতরাং আপনি ধৈর্যের সাথে নিশ্চিন্তে এই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ুন। এই আগুনের ওই পাশে আছে জান্নাত। অতঃপর সেই মহিলাটি তার সেই শিশু সন্তানকে নিয়ে ওই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ল। এক ও অদ্বিতীয় খোদা মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনের ক্ষেত্রে তাদের এই আত্মত্যাগের ঘটনাটি ইতিহাসের পাতায় উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। সম্মানিত উপস্থিতি, এই ঘটনার মধ্যে আমরা একটা বিষয় দেখতে পাই, তা হলো তাওহীদের বিশ্বাসে বিশ্বাসী হওয়ার কারণে একটি জাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দুনিয়াবি দিক থেকে যদি বিষয়টিকে আমরা বিবেচনা করি, তাহলে আমাদের কাছে মনে হতে পারে যে তারা সবাই ব্যর্থ, কারণ তারা সকলেই নিহত হয়েছে। আর আখিরাতের দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাই যে তারা সফল, কারণ তারা তাওহীদের আকীদার উপরে অটল থেকে মৃত্যুবরণ করেছে। তারা তাদের জীবনের বিনিময়ে জান্নাতকে ক্রয় করে নিয়েছে। সুতরাং এই সকল ক্ষেত্রে দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে চলবে না, বরং আমাদেরকে আখিরাতের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই ঘটনা থেকে শিক্ষার জন্য তৌফিক দান করুন এবং এই ঘটনার মাধ্যমে আমাদের সকলকেই উপকৃত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।